Hello students, welcome to my channel. আজ আমরা class 12 semester 3 2025 Ray and Martin HS question bank English থেকে the bet নামক গল্প তার MCQ answer নিয়ে আলোচনা করব। Anton Pavlovich Chekhov এর লেখা এই গল্পের PAGE NO 53 থেকে 55-এ থাকা প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজ আমরা শুরু করব SL নম্বর 66 থেকে। The lawyer requested the banker to fire a shot in the garden if, যে আইনজীবী বলেছিলেন যে ব্যাংকার যেন ফায়ার এ শট, গার্ডেনে একটা সে হচ্ছে গুলি করে, কেন না no mistake could be found by the experts in the letter which he wrote in six languages. যে ছটা ভাষায় যে চিঠিটা তিনি লিখেছেন তাতে যদি কোনো রকম ভুল খুঁজে না পাওয়া যায়। What did the lawyer understand by the noise of the gun that was fired in the garden? যে আইনজীবী কী বুঝতে পেরেছিলেন বাগানে যখন বন্দুকের গুলির আওয়াজ হয়? That he had excelled in all the six languages, তিনি ছটা ভাষায় ঠিক ঠিকভাবে শিখেছেন। What did the prisoner get after understanding the works of the geniuses in different languages? যখন এই বন্দি বুঝতে পারলো যে তিনি বিভিন্ন ভাষায় তার দক্ষতা অর্জন করেছেন, তখন কী হয়েছে? আনআর্থলি হ্যাপিনেস, তার মধ্যে কিন্তু অপার্থিব আনন্দ তিনি অনুভব করেছেন। How many shots were fired in the garden? কবার গুলি করা হয়েছিল বাগানে? দুবার। Who ordered to fire a gun? কে গুলি করতে বলেছিল? The banker. After the 10th year of confinement the lawyer only read. Lawyer আইনজীবীটার 10 বছরের বন্দি জীবনে 10 বছর, দশম মানে দশম বছরে তিনি কী পড়েছিলেন? The gospel পড়েছিলেন, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। After reading the gospel the banker read. Gospel পড়ার পরে ব্যাংকার কী পড়েছিল? বা which book replaced the gospel? গসপেলের জায়গায় কোন বই এসেছিল? History of Religions and Theology, এই বইটির কিন্তু রিপ্লেসড হয়েছিল। 73. How was the reading habit of the prisoner during the last 2 years of his confinement? বন্দি জীবনের বন্দি দশার শেষ 2 বছরে বন্দিটি কী কী ধরনের তার রিডিং অভ্যাস হয়েছিল? হ্যাপাজার্ড, অর্থাৎ যখন তখন। During the last 2 years of confinement the lawyer read. শেষ 2 বছরের বন্দি জীবনে আইনজীবী কী পড়েছিল? The natural science and Byron and Shakespeare. 75. Which books did the prisoner ask the banker to send during the last period of his confinement? যে তার শেষ যে বন্দি জীবন আছে সেই শেষ সময়ে ব্যাংকারকে প্রিজনার কী ধরনের বই আনতে বলেছিল? A book on chemistry and a manual of medicine and a novel, some treatise on philosophy or theology.
76, the banker recalled the incident of the party on. ব্যাংকারের মনে আছে যে সেই ঘটনাটা কবে ঘটেছিল? November 13, 1885, 13ই November 1885। 77, the prisoner was decided to receive his freedom at 12 o'clock. বন্দিটা মনস্থির করেছিল যে সে তার স্বাধীনতা গ্রহণ করবে 12টার সময়। 15 years later the banker, 15 বছর পর ব্যাংকারের কী অবস্থা হয়েছে? র্যান ইনটু ডেবটস, সে কিন্তু ঋণে ডুবে গেছে। 79, what had gradually brought the banker's business to decay? যে ব্যাংকারের যে ব্যবসা সেটা আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছিলো কেন? না gambling on the stock exchange, সে জুয়া খেলেছিল স্টক এক্সচেঞ্জে, ওয়াইল্ড স্পেকুলেশন, উদ্ভ্রান্তের মতো টাকা উড়িয়েছিল, আর এক্সাইটেবিলিটি, এবং খুবই উত্তেজিত হয়ে পড়েছিল। অল অফ this হবে answer. 80, what kind of person was the banker 15 years ago? 15 বছর আগে ব্যাংকার কেমন ছিল? ফিয়ারলেস অ্যান্ড সেলফ কনফিডেন্ট ছিল। 81, the downfall of the banker's business transformed him into, যে ব্যাংকারের যে ব্যবসা সেটা যখন নষ্ট হয়ে গেছে তখন ব্যাংকার কিসে পরিণত হয়েছে? Ordinary banker, trembling at every rise and fall in his investment. এই অবস্থায় তার পরিণত তিনি হয়েছে। 82, cursed bet muttered the old man, who is referred to as the old man? Old man বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? দ্য ব্যাংকারকে বোঝানো হয়েছে। How old was the lawyer when the period of his imprisonment came to an end? যে আইনজীবীর বয়স কত ছিল যখন তার এই বন্দিদশা শেষ হয়? 40 ইয়ার্স, 40 বছর। What thought disturbed the banker when the bet was about to end? কী ধরনের চিন্তাভাবনা সেই ব্যাংকারের মনে আসছিল যখন বাজি শেষ হয়ে যায়? That a 40-year old man would take away his last penny, would get married and enjoy life. যে 40 বছরের একটা বৃদ্ধ লোক, সে তার সমস্ত টাকা পয়সা নিয়ে চলে যাবে আর সে গিয়ে বিয়ে করবে আর তার জীবনটাকে সে উপভোগ করবে। 85, the banker thought that the only escape from giving 2 millions to the lawyer would be, যে ব্যাংকার ভাবছিল যে এই 2 মিলিয়ন দেওয়া থেকে একমাত্র লয়ারের থেকে বাঁচা যেতে পারে কীভাবে? না, the lawyers death, একমাত্র যদি আইনজীবীর মৃত্যু হয় তবে। The banker proceeded to kill the lawyer at, banker সেই আইনজীবীকে মারতে গিয়েছিল কটার সময়? না 3টের সময়, 3 AM. The door of the prisoner's room had not been opened for, যে সেই বন্দির দরজা কিন্তু খোলা হয়নি কত বছর? 15 বছর। The banker took out the key of the door from his safe. Banker কী করলো? তার সেই দরজার চাবিটা নিয়ে এলো তার তাক থেকে। What did the banker wear when he came out in the garden? যখন সে বাগানে এলো তখন ব্যাংকার কী পরেছিল? অ্যান ওভারকোট, একটা ওভারকোট পরেছিল।
What did the banker do before going to kill the prisoner? বন্দিকে মারার আগে ব্যাংকারটা কী করেছিল? ব্যাংকার কী করেছিল না, banker trying to make no sound, he took out the key of the door from his safe. কোনো আওয়াজ না করে তাক থেকে সে তার চাবিটা নিয়েছিল আর put on his overcoat and went out of the house. ওভারকোটটা পরেছিল আর তারপর ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। এ অ্যান্ড সি হবে answer. It was raining at 3 o'clock. 3টের সময় তখন বৃষ্টি হচ্ছিল। What howled in the garden when the banker proceeded to the prisoner's room? Banker যখন বন্দির ঘরের দিকে যায় তখন কিসের আওয়াজ হচ্ছিল? এ ড্যাম্প কাটিং উইন্ড, এটার আওয়াজ হচ্ছিল। How was the atmosphere when the banker headed to kill the prisoner? যে আবহাওয়াটা কেমন ছিল যখন ব্যাংকার প্রিজনারকে মারতে গিয়েছিল? It was raining, বৃষ্টি হচ্ছিল। A damp wind raced about the garden, ঠান্ডা বাতাস বাগানে বইছিল। The garden was dark and cloudy, বাগানটা ছিল অন্ধকার আর ঠান্ডা। Whom did the banker call approaching the garden wing? যখন গার্ডেন বাগানের পাশ দিয়ে যাচ্ছিল ব্যাংকার তখন কাকে ডাকলো? The watchman, রক্ষীকে ডাকলো। 95. How many times did the banker call the watchman approaching the garden lodge? কতবার ডেকেছিল ব্যাংকার ওয়াচম্যানকে যখন সেই গার্ডেন লজের দিকে সে যাচ্ছিল? দুবার, টোয়াইস হবে answer. What was the watchman presumed to be when the banker called him? রক্ষীটা কী ভেবেছিল যখন ব্যাংকার তাকে ডেকেছিল? In the kitchen or in the green house? সে ভেবেছিল হয়তো রান্নাঘরে যেতে হবে, না হলে তাকে গ্রিন হাউসে যেতে হবে। The reason for the watchman giving no reply to the banker's call was, যে কারণে রক্ষী ব্যাংকারের ডাকে সাড়া দেয়নি, he was probably asleep somewhere in the kitchen or in the green house. হয়তো সে কিচেনে বা গ্রিন হাউসে কোথাও ঘুমিয়ে পড়েছিল। 98. If I have the courage to fulfil my intention, what intention is referred to here? কোন ধরনের মনোভাবের কথা এখানে বলা হচ্ছে? The murder of the lawyer, আইনজীবীর মার্ডারের বা হত্যার কথা বলা হচ্ছে এখানে। 99. The banker thought that the suspicion of the murder of prisoner would fall on. সে ব্যাংকার ভেবেছিল যে এই যে বন্দিকে সে হত্যা করবে, এই হত্যার দায় চাপিয়ে দেবে কার উপরে? The watchman, ওয়াচম্যানটার উপরে, রক্ষীর উপরে। What did the banker find in the narrow passage in front of the prisoner's room? সেই যে বন্দি তার ঘরের সামনে যে ছোট্ট একটা জায়গা আছে সেখানে কী খুঁজে পেল? There was someone's bed without any bedding, বিছানা ছাড়াই একটা বিছানা, মানে বিছানাতে কেউ নেই, বিছানাটাই পড়ে আছে। There was an cast iron stove in the corner, কর্নারে একটা আয়রন স্টোভ পড়ে আছে। The seals on the door of the prisoner's room were unbroken, আর দরজাটা খোলাই রয়েছে। Whom did the banker find in the narrow passage in the front of the prisoner room? বন্দির ঘরের সামনে সেই ফাঁকা জায়গায় সে কী পেয়েছিল? নো ওয়ান, কাউকে সে দেখতে পায়নি।
102, After entering the narrow passage in front of the prisoner's room, the banker, যখন সেই প্রিজনারের ঘরের সামনে ছোট অংশে প্রবেশ করছিল, সংকীর্ণ অংশে, তখন ব্যাংকার কী করলো? লাইটেড এ ম্যাচ, একটা দেশলাই কাঠি জ্বালালো। When the match went out, the old man trembling. From what was the reason of the old man's trembling? বৃদ্ধ লোকটা কাঁপছিল কেন? এজিটেশন, এজিটেশনের জন্য সে কাঁপছিল। When the match went out, the old man trembling with emotion. What did the old man do then? বৃদ্ধ লোকটা তারপর কী করলো? Peeped into the little window, ছোট্ট জানলাটা দিয়ে ভিতরে উঁকি মারল। What was the source of the light in the prisoner's room? বন্দির ঘরে আলোর উৎস কী ছিল? এ ক্যান্ডেল, একটা বাতি। Where did the banker find the prisoner in his room বা in which room the prisoner was? বন্দিটা কোথায় ছিল বা কোথায় দেখতে পেল banker? Sitting by the table, টেবিলের কাছে বসে থাকতে দেখল। Which body parts of the prisoner are visible when the banker entered his room? Banker যখন ঘরে প্রবেশ করলো তখন দেহের কোন অংশকে সে দেখতে পেয়েছিল? His back, his hair and his hands. তাকে পিছন দিক থেকে দেখেছিল, তার চুল দেখেছিল, তার হাত দেখেছিল। Into the prisoner's room the books were scattered on the, সেই বন্দির ঘরে বইগুলো সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল কোথায়? টেবিল, টু ইজি চেয়ার্স আর কার্পেট, সবখানে। How much time passed the prisoner never once stirred? কতক্ষণ সময় কাটিয়েছিল সে সেখানে? 5 minutes, 5 minute. 15 years of confinement had taught the prisoner to sit still. 15 বছরের বন্দি জীবন বন্দিকে শিখিয়েছিল চুপচাপ বসে থাকার জন্য। To get the lawyer's reply, the banker, আইনজীবীর উত্তর পেতে ব্যাংকার কী করেছিল? Tapped on the window with his finger. জানালা দিয়ে সে টোকা, মানে জানালায় টোকা মেরেছিল আঙুল দিয়ে। How did the lawyer react when the banker tapped on the window? ব্যাংকার যখন সেই জানালায় আওয়াজ করেছিল তখন লয়ার কীভাবে তার রিয়াকশান দিয়েছিল? He made no movement. সে কোনো রকম নড়াচড়া করেনি। What did the banker do when the prisoner gave no reply? যখন প্রিজনার কোনো উত্তর দেয়নি তখন ব্যাংকার কী করলো? He tore the seals from the door and put the key into the lock. দরজা থেকে সিলটা ভেঙে ফেললো আর তারপরে দরজাটা চাবি দিয়ে দিল। The lock of the door of the prisoner's room was, বন্দির ঘরের লকটা কেমন ছিল? রাস্টি, এটা হচ্ছে মরিচা ধরে গেছে। What type of sound was heard when the key was put into the rusty lock? কী ধরনের আওয়াজ হলো যখন সেই চাবিটা দেওয়া হলো সেই মরিচা পড়া, মানে মরিচা পড়া তালাটার মধ্যে? A grating sound. What did the banker expect to hear from the prisoner's room? ব্যাংকার কী ভেবেছিল যে সে প্রিজনার বন্দিটার ঘরে কী শুনতে পাবে? কী শুনতে পাবে? Cry of surprise R the sound of steps, এটুকুই সে শুনতে পাবে। How long did the banker wait before deciding to enter the room of the prisoner?
ব্যাংকার কতক্ষণ অপেক্ষা করেছিল প্রিজনারের ঘরে ঢোকার আগে? 3 minutes, 3 minute. The banker decided to enter the prisoner's room. ব্যাংকার মনস্থির করেছিল প্রিজনার সে বন্দির ঘরে ঢুকবে। কেন? When no reply came from the room, যখন সেই ঘরের মধ্যে থেকে কোনো রকম উত্তর আসেনি সেই জন্য। After entering the prisoner's room, the banker saw the prisoner leaning his head upon his hand R sitting at the table. যখন প্রিজনারের ঘরে প্রবেশ করলো তখন ব্যাংকার কী দেখলো? না, ব্যাংকার দেখলো যে সে মাথা নিচু করে বসে আছে আর টেবিলে বসে আছে। How was the physical appearance of the prisoner when the banker entered his room? তার শারীরিক অবস্থা কেমন ছিল বন্দি যখন ব্যাংকার সে ঘরে ঢোকে? He looked like a skeleton with tight drawn skin, হাড় কঙ্কালসার চেহারা। He had long curly hair like a woman and a shaggy beard. তার দাড়ি এবং মাথার চুল লম্বা হয়ে গেছে মহিলাদের মতো। The colour of his face was yellow, মুখের রং হলুদ। His cheeks were hollow, চিবুকটা ফাঁকা ফাঁকা বা সাদা বিবর্ণ বলা যায়। The hand of the prisoner was, প্রিজনারের হাতটা কেমন ছিল? থিন অ্যান্ড ডেলিকেট, খুব পাতলা। The face of the prisoner was, বন্দির মুখটা কেমন ছিল? Earthly tint. The prisoner's hair was, বন্দির চুল কেমন ছিল? স্ট্রিকড উইথ সিলভার, সাদা হয়ে গেছে প্রায়। On the table before the prisoner's bowed head lay, আর সেই টেবিলের উপরে মাথা নত করে কে পড়েছিল? A sheet of paper on which something was written, একটা কাগজ যাতে কিছু লেখা রয়েছে। What did the banker think the lawyer was seeing in his dream? ব্যাংকারটা কী ভেবেছিল যে আইনজীবী তার ঘুমের স্বপ্নে কী দেখেছে? The lawyer possessing millions, যে আইনজীবী সে অনেক মিলিয়ন মিলিয়ন টাকা সে বা অর্থ সে লাভ করছে। The banker intended to kill the lawyer by, banker তাকে মারতে চেয়েছিল কেমনভাবে? Banker intended to kill the lawyer by, banker লয়ারকে আইনজীবীকে মারতে চেয়েছিল something him with the pillow, D হবে অ্যান্সার, যে বালিশ চাপা দিয়ে। What did the prisoner want to do before obtaining his freedom after 15 years? যে সেই বন্দিটা কী করেছিল যে কিনা সেই 15 বছর আগে তার স্বাধীনতা থেকে মুক্তি মানে স্বাধীনতা লাভ করার জন্য? He wanted to say few words to the banker, সে ব্যাংকারকে কয়েকটি শব্দমাত্র লিখে গিয়েছিল বা বলতে চেয়েছিল। The lawyer confessed in his letter that he despised all the blessing of the world, which were freedom, life and health. What did the prisoner drink in the books? Fragrant wine, ওয়াইনের গন্ধ কিন্তু ছিল বইয়ের মধ্যে। What are the beautiful woman compared to by the prisoner? Ethereal clouds. সুন্দরী মহিলাদের কেমনভাবে তুলনা করেছে বন্দি? ইথারাল ক্লাউডসের সঙ্গে। Who whispered beautiful stories to the prisoner? কে বিড়বিড় করে সেই সুন্দর সুন্দর গল্প বলতো বন্দিকে? Beautiful woman. What had set the prisoner's brain in a reel? Wonderful tales told by the beautiful woman. তার মাথার মধ্যে সেই সুন্দর সুন্দর গল্প ঘুরে বেড়াতো সেই সুন্দরী মহিলাদের বলা।
তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।